কি রে বলা, তোকে আমি বাড়িতে যখনই দেখি শুধু কাজ করতেই দেখি। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই কি ক্লান্ত হস না?
কি যে কন্যা ম্যাডাম, গরিব মানুষ আবার কিসে ক্লান্ত? আর ম্যাডাম, আমি যদি কাম না কইরা ওই সোফার উপরে পার উপরে পা তুলে বইয়া থাকি, আপনাকে আমার টাকা দিবেন? আমি কাজ করি বলে তো আমার টাকা দেন। গরিব মানুষের কোনো ক্লান্তি নেই, আমি খুব ভালো আছি।
বুঝলাম। ভোলা, তুই তো আমাদের বাড়িতে দীর্ঘদিন যাবত কাজ করছিস, তোকে একটা কথা বলবো বলবো ভেবেও না বলতে পারি না। ভোলা, তুই একটা কাজ কর, তুই আমার সাথে আয় আমার বেডরুমে।
আমি আপনার বেডরুমে যেতে পারবো না। আপনার যদি কোনো কিছু করার থাকে আপনি আমার এনেই করুন।
এখানে বলা যাবে না। আমি যেহেতু তোকে বলেছি আমার সাথে বেডরুমে যেতে হবে, তার মানে তুই আমার সাথে বেডরুমে যাবি। আয়।
না ম্যাডাম, আমি বললাম না আমি আপনার বেডরুমে যেতে পারবো না। আর আপনার বেডরুমে তো আমার কোনো কাজ নাই। আমি সকালবেলা আপনার রুম পরিষ্কার করে আইছি, আর রুমের সবকিছু আমি গুছাই রেখে আইছি, কোনো কাজ নাই, আমি যেতে পারবো না।
তুই আমার সাথে বেডরুমে যাবি না, তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। বাবা, বাবা কই তুমি? জলদি এদিকে আসো। বাবা আসতেছে। তারপর তোকে এমন মজা দেখাবো।
কি হয়েছে আমার? ডাকছিস কেন? কি হয়েছে?
বাবা, এই বাড়িতে চাকর বাকরদের রাখা হয়েছে কিসের জন্য?
ভোলা, কি রে? আমার মেয়ে কি বলছে? তুই ইদানিং কাজ করস ঠিক আছে, কিন্তু তোর আবভাব কিন্তু আমার কাছেও ভালো লাগে না। আরে তোকে কেন রাখা হয়েছে এই বাড়িতে? আমাদের কাজ করার জন্য। আর আমি আমার মেয়ে যখন তোকে যেটা হুকুম করবো তুই সেটাই পালন করবি, এই কারণে তোকে রাখা হয়েছে।
চাচা যান আপনি।
এই তুই কি বলতে চাস? তোর কোনো কথা আমি শুনবো না। আমি ছাপ ছাপ বলতেছি, এই বাড়িতে থাকতে হলে আমার মেয়ে যখন যেটা তোকে অর্ডার করবে তুই সেটাই পালন করবি, নইলে না ঘাটটা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। তখন রাস্তায় রাস্তায় ঘুরবি, না খেয়ে পেটের ক্ষুধার জ্বালায় আবার ছুটে আসবি। কি কথাটা কানে গেছে?
কিরে চান্দ, বাবা কি বলে গেল? হ্যাঁ শুনেছিস তো? তাহলে এখন কি তুই আমার সাথে রুমে যাবি, নাকি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব?
না ম্যাডাম, চলেন।
গুড। ভোলা, তুই আমাকে একটা কথা বলতো, তুই কি নিজেকে কাজের ছেলে মনে করিস?
কি যে কন্যা ম্যাডাম, আমি তো আপনাকে বাড়ি কাজের ছেলে, কাজের ছেলে, কাজের ছেলে মনে করবো কি মনে করবো?
কিন্তু তোকে দেখে তো আমার কোনো অংশে কাজের ছেলে মনে হয় না। তুই দেখতে কতটা সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, তোকে তো আমার অনেক ভালো লাগে।
ম্যাডাম আপনি কি কথা কইতাছেন কোন তো? আপনি হলেন এই বাড়ির মালিক আর আমি হলাম সামান্য কাজের লোক, আমার আপনার ভালো লাগবো কেন? আপনি দেখতে কত সুন্দর স্মার্ট, আপনি জানেন?
তুই জানিস ভার্সিটিতে কত ছেলে আমাকে পছন্দ